আরে জীবন নিয়ে তোরা কি হতাশ, এত পরিমাণ হতাশা তোদের যে কোথা থেকে আসে আমি ভাবতেই পারি না। তোরা দেখ, তোরা সারাদিন কোনো কাজ করিস না, বাবা মায়ের হোটেলে খাচ্ছিস, দিব্যি ঘুরে বেড়াচ্ছিস, পড়ালেখার তো কোনো খোঁজ খবর নাই। নিজে যে একটা কাজ করবি, মানে নির্দিষ্ট যে একটা কর্মস্থান আছে সেটাও তোর নাই। এখনও তুই বাবা মায়ের উপরে ডিপেন্ডেন্ট, অথচ কোনো কাজ তুই করিস না, কিন্তু স্বপ্ন দেখিস বিশাল বড় বড়। হ্যাঁ, আমি স্বপ্ন দেখতে তোদেরকে বারণ করছি না, তোরা স্বপ্ন দেখ, সেই স্বপ্নটা দেখ যেই স্বপ্নটা তুই পূরণ করতে পারবি বা তোর দ্বারা পূরণ করা সম্ভব। এমন কিছু করিস না যেটা মনে কর নিতে পারবি না শেষ পর্যন্ত। দেখ, তুই তো কোনো কাজ করিস না, বাবা মায়ের হোটেলে খাচ্ছিস, সারাদিন ফেসবুক চালাচ্ছিস, ইউটিউব চালাচ্ছিস, ইনস্টাগ্রাম চালাচ্ছিস, টুইটার টুইটার চালাচ্ছিস। মানে পৃথিবীতে তোর সে ব্যস্ত মানুষ আর পৃথিবীতে নেই। এই পৃথিবীতে যদি কোনো ব্যস্ত মানুষ থাক থেকেও থাকে, সেটা হচ্ছিস তুই।